পবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উদযাপন উপলক্ষে রাউজানের ইয়াসিন নগরস্থ আলহাজ আব্দুল ওয়াহাব চেয়ারম্যান বাড়ি আশ্রয়ণ প্রকল্পের ব্যবস্থাপনায় আজিমুশশান মিলাদ মাহফিল অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার 24শে সেপ্টেম্বর রাউজান উপজেলার হলদিয়া ইউনিয়নের ইয়াসিন নগরস্থ আলহাজ আব্দুল ওয়াহাব চেয়ারম্যান বাড়ি আশ্রয়ণ প্রকল্প প্রাঙ্গণে আয়োজিত মাহফিলে প্রধান অতিথি ছিলেন রাউজান উপজেলা বিএনপির আহ্বায়ক কমিটির অন্যতম সদস্য এম মহিউদ্দিন জীবন।
আজকে আব্দুল ওয়াহাব চেয়ারম্যানের বাড়ি নামটা, এটা একটা ফজিলত। আর একটা ফজিলত হয়, এই এলাকায় বাবা ভান্ডারী কেবলা কাবার ছোট শাহজাদা গাউসে জামান শফিউল বশর মাইজভান্ডারী তশরিফ এনেছেন এবং মাইজভান্ডার গাউসিয়া হক মঞ্জিলের একমাত্র শাহজাদানশীন রাহবারে আলম মুর্শিদ কেবলা সৈয়দ মোহাম্মদ হাসান মাইজভান্ডারী মাদ্দাজিল্লুহুল আলী তশরিফ এনেছেন। বাবা ভান্ডারীর প্রিয়তম নাতি গাউসে জামান শাহ হুজুর সৈয়দ মুজিবুল বশর আল হাসানি আল হুসাইনি মাইজভান্ডারী তশরিফ এনেছেন।
প্রধান বক্তা ছিলেন মাওলানা মোহাম্মদ গোলাম মোস্তাফা শায়েস্তা খান আল আজহারি। মোহাম্মদ ইউসুফের সভাপতিত্বে ছাত্রনেতা হুমায়ুন জহের শুভ এর সঞ্চালনায় বিশেষ অতিথি ছিলেন মাওলানা আহমদ হুসাইন রেজভী।
কাজেই মোহতারাম হাজিরিন, আল্লাহ ওই সমস্ত বন্দার ভিতর আঁরা অনারারে কবুল গরক, বেগ্গুনে আমিন।
অতিথি ছিলেন চট্টগ্রাম উত্তর জেলা যুবদলের সহ সাংগঠনিক সম্পাদক এম খোরশেদুল আলম জিকু, বিএনপি নেতা নুরুল আলম নুরু, হলদিয়া ইউনিয়ন যুবদলের সভাপতি ইউসুফ, হলদিয়া ইউনিয়ন ছাত্রদলের সাবেক সিনিয়র যুগ্ম আহ্বায়ক মহিউদ্দিন বিপুল। এ সময় উপস্থিত ছিলেন মোহাম্মদ ইউসুফ, মোহাম্মদ নাসির, মোহাম্মদ গিয়াস, মোহাম্মদ নয়ন, মোহাম্মদ জালাল, মোহাম্মদ মোজাম্মেল, মোহাম্মদ মানিক, মোহাম্মদ রহিম, মোহাম্মদ ফারুক, মোহাম্মদ নয়ন সহ আরো অনেকে। মিলাদ কিয়াম শেষে দেশ ও জাতির মঙ্গল কামনায় মোনাজাতের পর তাবরুক বিতরণ করা হয়।
لا إله إلا الله محمد رسول الله.